গেল বছর যুবা এশিয়া কাপে বাংলাদেশের দলের অধিনায়ক ছিলেন আজিজুল হাকিম তামিম। ব্যাট হাতে টুর্নামেন্ট জুড়ে দারুণ ভূমিকা রেখেছিলেন টাইগার এই ক্রিকেটার। পাশাপাশি বল হাতে দারুণ সক্ষমতা দেখিয়েছিলেন তামিম। তার নেতৃত্বে ফাইনালে ভারতকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করে বাংলাদেশের যুবারা। গেল বছরের ডিসেম্বরে এশিয়া কাপের পরে আর যুবাদের খেলা ছিল না, তবে তরুণ ক্রিকেটারদের নিয়ে ক্যাম্প ও অনুশীলনের মতো প্রস্তুতি নিয়মিত হয়েছে। চলতি এপ্রিলে শ্রীলঙ্কা যুবাদের বিপক্ষে ৬ ম্যাচের ওয়ানডে খেলতে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। সেখানে অধিনায়ক তামিমের খেলা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা, তবে কেটেছে সেই শঙ্কা। আগামী ১০ এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হতে যাচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা, যেখানে যশোরে একটি স্কুল থেকে পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল তামিমের। তবে এবারের সেশনে পরীক্ষা দিচ্ছেন না যুবা এই ক্রিকেটার। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজকেই বেছে নিয়েছেন তামিম। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে যুব এশিয়া কাপের শিরোপা জিতেছিল বাংলাদেশ। তামিমকে পরীক্ষার জন্য ছাড়পত্র দেওয়া হয়েছিল, তবে লঙ্কান সিরিজকেই এগিয়ে রাখলেন তামিম। তার পরিবারও অবশ্য বিষয়টি মেনে নিয়েছেন। খেলাধুলার ক্ষেত্রে পরিবার থেকে সব সময় সাপোর্ট পেয়ে থাকেন এই ক্রিকেটার। তামিমের বাবা, মা, ভাই বোন সব সময় তার পাশে থাকেন ছায়ার মতো। পরিবার সূত্রে জানা গিয়েছে, তামিমের ইচ্ছে রয়েছে ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার।